ডিজিটাল ডায়েরী। ডিজিটাল ডায়েরী নিয়ে এর আগেও কথা বলেছি, তবে সেটি ব্যাপকভাবে প্রচারের জন্য নয়। MHG অর্থাৎ মিরাজ হোসেন গাজীর সংক্ষিপ্ত রূপ MHG diary, এই নামে একটি ইউটিউব চ্যানেল আছে। সেটাতে এই ডিজিটাল ডায়েরি যে কি এবং কেন এবং সেটির উপকারিতা কি, সেই বিষয়গুলো আসলে সেখানে তুলে ধরা আছে। আমরা ডায়েরি লিখতাম যারা আগে, এখন ডায়েরি লেখা তো মানুষ আমরা ভুলেই গেছি। এখন হচ্ছে যে ছবি তুলতে চাই, ভিডিও করতে চাই। এই জায়গা থেকে এই যে ডিজিটাল ডায়েরি হচ্ছে যে এই যে আমি এখন যেই বিষয়টি নিয়ে কথা বলবো, এখন মধ্যরাত পার হয়ে গেছে, আমার একটি অ্যাসাইনমেন্ট আছে বাংলা ভিশনের, কালকে অর্থাৎ শুক্রবারে করতে হবে, সেটি হচ্ছে যে হজ নিয়ে বিশেষ রিপোর্ট। তা আমি হাবের প্রেসিডেন্ট শাহ তসলিম ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, উনি সৌদি আরবে আছেন, সৌভাগ্যক্রমে উনি এয়ারপোর্টে আছেন, দেশে আসবেন, দুপুরের দিকে ওনার সাথে আমার দেখা হবে। এখন আমার অ্যাসাইনমেন্ট হচ্ছে 10টায়, সরি 10টা বা 11টায়। এখন 11টায় আমার অ্যাসাইনমেন্ট, কিন্তু ওনাকে আমি পাবো হচ্ছে 2টার পরে। এরপর হচ্ছে হজ পরিচালক, ওনাকেও পাবো বিকেলে। কিন্তু আমার যেহেতু অ্যাসাইনমেন্ট দেওয়া হচ্ছে 11টায়, তার মানে আমাকে 10টা, 10:30, 11টার আগে আমাকে অফিসে যেতে হবে। এটি হচ্ছে যে চাকরির বাধ্যবাধকতা। কিন্তু আমি এই যে রাত মধ্যরাত পার হয়ে গেছে, আমি চেষ্টা করছিলাম সবার সাথে যোগাযোগ করে অন্ততপক্ষে আমি রাতে যোগাযোগ করে সকালের দিকে তাদের ইন্টারভিউগুলো নিয়ে নিতে পারি কি না, আর পরিসংখ্যানগুলো আমার কাছে আছেই, কিন্তু আমি সেটি পারছি না। তারপরেও আমাকে যেহেতু আমি প্রতিষ্ঠানে নিয়ম নীতি মানতে হয়, যে কারণে হয়তো আমার কাজটা পরে শুরু হলেও আমাকে আগে আগে যেতে হবে। এই যে কথাগুলো বললাম এবং এই কথাগুলোর সাথে আমার যে অনুভূতি বা অভিব্যক্তি বা আমার যে এক্সপ্রেশন বা আমার যে মনোভাব, আমি কতটা খুশি বা কতটা বেজার বা আমার বলার মধ্যে কোনো খুশি, হাসি, দুঃখ, বেদনা, আক্ষেপ আছে কিনা সেটি কিন্তু বোঝা যায়। কিন্তু ডায়েরিতে যখন আমরা লিখতাম তখন কিন্তু এই মনের ভাব প্রকাশটা সেখানে শতভাগ হতো না, এবং খুব ভালো মানের যদি লেখক না হওয়া যেত তাহলে কিন্তু পাঠকরা সেটি পড়ে মজা পেত না, আগ্রহ থাকতো না। কিন্তু এই ভিডিওতে কিন্তু আপনি সেই আগ্রহের জায়গাটি তৈরি করতে পারেন। এটি হচ্ছে ডিজিটাল ডায়েরির একটি দিনের একটি ঘটনা হচ্ছে আমি ধরেন লিখলাম, সেই লেখাটাই হচ্ছে ভিজুয়ালি আমি রেকর্ড করে আমি ওই MHG diary YouTube চ্যানেলে আমি সেখানে পোস্ট করি। এবং আপনার যদি যে সকল ঘটনা, কথা, দৃশ্য বা আপনার কোনো বিশেষ মুহূর্ত যদি থাকে, সেগুলো আপনি কিন্তু পাবলিকলি পোস্ট না করে সেখানে আনলিস্ট এবং প্রাইভেট অপশন আছে, আর একটা পাবলিক অপশন পাবলিশ করার জন্য সেটি আছে, সবাই দেখবে। আনলিস্ট করলে হচ্ছে আপনি যাকে লিঙ্ক পাঠাবেন শুধু সেই ভিডিওটি ভিউ করতে পারবেন, দেখতে পারবেন। আর প্রাইভেট তো শুধু প্রাইভেট, আপনার কাছে সেটির দায় দায়িত্ব বা অ্যাডমিন থাকবে। এই যে সুবিধাগুলো আছে আমার ওই ইউটিউব চ্যানেলটিতে MHG ডায়েরিতে এরকম অসংখ্য ভিডিও আছে, যেই ভিডিওগুলো অনেকগুলোই বেশিরভাগই হচ্ছে আনলিস্ট করা, এবং সেগুলো আছে আমার ক্যারিয়ার, আমার পার্সোনাল লাইফ, আমার অফিস, আমার জাতীয় পর্যায়ে আমার যে কাজকর্ম, ন্যাশনাল পলিটিক্সে আমার যে পর্যবেক্ষণ, এমন নানা বিষয় সেখানে ক্যাটাগরি করা আছে। কিন্তু অধিকাংশ দেখা যাচ্ছে যে সেখানে আনলিস্ট বা প্রাইভেট করা, কিছু কিছু আছে পাবলিক, যেমন এই ভিডিওটি হয়তো পাবলিক থাকবে। এই সুবিধাগুলো আছে এবং যেখানে সেখানে আপনি দাঁড়িয়ে বসে ওই ঘটনাটা ছোট করে একটু রেকর্ড করে রাখলেন, আপনার অনুভূতিটুকু রাখলেন, এতে করে সুবিধা হচ্ছে আপনি নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও মনে করতে পারেন এবং ডিজিটাল ডায়েরিতে আপনার পদচারণা শুরু হতে পারে। আর এতে করে যেটি থাকবে যে এই স্মৃতিগুলো থেকে যাবে একেবারে ভিডিও সহ, আপনার এক্সপ্রেশন সহ। এবং আমার একটু ক্ষুধাও লাগছে, আমি সেইখানে একটু যদি এ ফাঁকে একটু খেয়েও নিতে পারি, কারণ যেহেতু ক্ষুধা লাগছে এর মধ্যে রেকর্ডটা করতে পারছি, মানে সেটিও কিন্তু আমি দেখাতে পারছি। একটু যদি আমি কোকো খেতে চাই সেটিও কিন্তু আমি পারবো। তার মানে ডিজিটাল ডায়েরির সুবিধা হচ্ছে আপনি আপনার ব্যস্ততা, আপনার ঘটনা, আপনার বাস্তবতা, আবেগ, অনুভূতি, রাগ, অভিমান সব কিছু জাস্ট মোবাইল দিয়ে একটু রেকর্ড করে সাউন্ডটা যেন ভালো থাকে আপনি সেটি করে রেখে দিতে পারেন। এবং যেই কারণে ওই যে বলছিলাম যে ডিজিটাল ডায়েরি আসলে এখন সময়ের দাবি, যারা আগে শুরু করবেন তারা আগে আগেই এগিয়ে যাবেন, কারণ পরে দেখা যাবে অনেকেই আস্তে আস্তে শুরু করে দেবেন, কিন্তু যারা পথ দেখায়, যারা আগে শুরু করে তারা কিন্তু আগেই থাকে। আবার এই যে খাচ্ছিলাম, এই যে কোকা কোলা নিয়ে আবার অনেকের সমালোচনা আছে, মানে গলা শুকিয়ে গেলে খাবার সেটিও এখানে হয়ে যেতে পারে। ওকে, এটি আসলে গভীর রাতে আমার যে হজ স্পেশাল রিপোর্টটি কালকে আছে সেটি নিয়ে একটি পর্যবেক্ষণ, আর হচ্ছে যে অফিস এবং চাকরি আর সাংবাদিকতার মধ্যে যেই পার্থক্যটুকু আছে। আর আমি যেহেতু নিজেকে একেবারে আমার কাজের প্রতি শতভাগ নিবেদিত প্রাণ মনে করি, যেই কারণে দেখা যায় যে আমি আসলে আগের দিন রাত থেকেই চেষ্টা করি আমার কাজের গুলো গুছিয়ে নেওয়ার জন্যে। ঘন্টা মেপে আমি আসলে কাজ করার চেষ্টা করি না। আমার বাংলা ভিশনের যারা এই ভিডিওটি দেখবেন বা যারা জানেন আমার কাজ, যারা বোঝেন, আসলে কখন শুরু আর কখন শেষ এই চিন্তা করে না। আমার চিন্তা থাকে যে দিন শেষে আমি ভালো মানের একটি রিপোর্ট, বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রতিফলন আমার রিপোর্টের মধ্যে থাকে কিনা, সেটি হচ্ছে আমার বড় চিন্তার বিষয়। আসসালামু আলাইকুম, সবাই ডিজিটাল ডায়েরিতে যুক্ত হতে পারেন। আল্লাহ হাফেজ।